তো বন্ধুরা সবাই কেমন আছো? আর ঝটপট কেমন আছো সেটা কমেন্টে লিখে দিও। আশা করি সবাই ভালো আছো। আর বৃষ্টির দিনে তো বুঝতেই পারছো আলাদা আমেজ আর এনজয়। তো বৃষ্টি পড়লে বাঙালির মনে উদাস উদাস ভাব, মানে অনেক দিন। তো বন্ধুরা দেখো নীল আকাশে সাদা মেঘ, পুজো পুজো আবেগ, বৃষ্টি ভরা রানীকুঠির মোড় অটো স্ট্যান্ড দেখা পাচ্ছ। গাড়িটা নিয়ে রাস্তার মধ্যে নেমে গিয়েও ভিডিও করছি, মানে এরকম পরিস্থিতি এসে গেছে গাড়ি চালাতে চালাতেও ভিডিও বানাতে হচ্ছে, কারণ টাইম খুব শর্ট, টাইমটা নেই আমাদের কাছে। কেন ভগবান টাইম বেশি দেয়নি সেটাই জানি না। সকাল থেকে শুরু হলেই কাজ আর কাজ চলে আসে, কিন্তু তোমাদের সাথে দেখা করার জন্য একটুখানি টাইম পেতে চাই, যাতে একটুখানি বার করা যায়। তো সেই টাইমটা বার করতে গেলেই রাস্তার মধ্যে ভিডিও করতে হয়, করে রাস্তায় যেতে যেতে ভিডিও বানিয়ে আপলোড দিই। জানি না কতটুকু তোমাদের মন এনজয় করতে পারি। তো আমি তো মনে আমার 1K যদি মানে ভিউস এসে যায়, আমার মন পুরো পাগল হয়ে যায় যে হ্যাঁ ভাই, আমার কিছু বন্ধুরা আছে যে আমি যেসব ভিডিও আপলোড দিই দেখে। আমাদের কাছে সকালটা শুরু হয় কোন রাস্তা দিয়ে কোথায় যাব আমি নিজেও জানি না, সারাদিন কিভাবে কাটবে সেটাও জানি না। তারপরে যতটুকু টাইম পাই সেটা আবার মানে ফোনটা সামনে করে ধরে এই কথা বলতে বলতে টাইমটা চলে যায় সারাদিনের।
ये धोखा, ये कैसे कैसे नाम देते हो, आदमी को औरत का नाम देते हो।
তো এই গাড়ি মনে হয় আমাদের লাস্ট অ্যান্ড ফার্স্ট। জীবনে অনেক স্বপ্ন ছিল যে বড় হয়ে গাড়ি চালাবো, এত গাড়ি চালাতে হবে কখনো ভাবিনি। সারাদিনে 100-200 কিলোমিটার চালানোটা কোনো ব্যাপার নয়, 100-150 তো চালাতেই হবে, পার ডে কিছু না হলে 100 কিলোমিটার গাড়ি চালাতেই হবে। তো এইভাবে দিন যায়, সকাল হয় আবার রাত আসে, তো এইভাবে মোটামুটি চলে যাচ্ছে।
चुप कर बे कुत्ते।
এই সেই আমাদের ডান দিকে পালবাজার চলে গেছে, আর এই তো আমি ফাইনালি সন্তোষপুর পৌঁছে গেলাম। তো ছিলাম টালিগঞ্জ, এলাম সন্তোষপুর, 10-15 মিনিটের মধ্যে চলে এসেছি এই বৃষ্টির কারণে, কারণ বৃষ্টির জন্য রাস্তা পুরো ফাঁকা ছিল।
নিম্ন।
চাপ হলে বৃষ্টি হয়, এটা কি বৃষ্টি, সারাদিন ঝিরি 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 পড়তেই আছে পড়তেই আছে, যে থামছেই না। যে একটু গাড়ি থেকে নেমে যে বাইরে দাঁড়াবো সেরকম রেস্ট নিচ্ছে না। আকাশে ভাই হয়ে গেছে না লিক হয়ে গেছে, কিছু তো একটা হয়েছে।
কারণ সারাক্ষণ 24 ঘন্টা
ये बड़ी अच्छी बात कही आप।
24 ঘন্টা পড়ছে। কোথাকার বৃষ্টি ছিল, এত জল কোথায় ভগবান জানে। গাড়িতে মানে বেরিয়ে যে একটুখানি পাটা সোজা করে দাঁড়াবো সেরকম বৃষ্টির জন্য আর লাফতেই পারছি না। তো ফাইনালি যাদবপুর ব্রিজের বকতে বকতে ফাইনালি যাদবপুর ব্রিজের উপর চলে এলাম। তাই এত মানে তাড়াতাড়ি চলে এলাম, কারণ এখান থেকে টালিগঞ্জে যেতে মিনিমাম আধা ঘন্টা টাইম লাগবে, সেখানে 10 থেকে 12 মিনিট লাগলো, চলে এলাম। কলকাতা এক রাস্তা ফাঁকা থাকলে যাওয়াটা কোনো ব্যাপার নয়, কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। আর রাস্তা যদি জ্যাম হয়ে যায় তো ঘন্টাকে ঘন্টা রাস্তার উপর থেকে যেতে হচ্ছে। আজকের বৃষ্টির জন্য তো ভালোই হলো, রাস্তা পুরো যেখানে যাচ্ছি আজকে ফাঁকাই ফাঁকা ফাঁকা।
সাবাস।
অনেক বৌদি আছে যারা শাঁখা ফাঁকা পরে না, তাদের দেখলে মনে হয় ইয়ং, কিন্তু কাছে গোড়ায় গিয়ে দেখবো একটা চুড়ি পরা, কেউ হালকা করে সিঁদুর লুকিয়ে দিয়ে দিয়েছে, কেউ কিছু না পরলেও মোটামুটি দেখে বোঝা যায় তার আইটেম দেখে যে হ্যাঁ এটা বৌদি আছে। এই দিনটাই যাচ্ছে।